Asian cup বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে আগামী ছয় ও নয় সেপ্টেম্বর নেপালের বিপক্ষে দুইটি প্রীতি ম্যাচ খেলার লক্ষ্যে আজ কাঠমান্ডু গেল বাংলাদেশ জাতীয় ফুটবল দল। নেপালের উদ্দেশ্যে উড়াল দেওয়ার কয়েক ঘণ্টা আগে তেইশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে Bangladesh Football ফেডারেশন বাফুফে। ঘোষিত দলে নেই তারকা ফুটবলার Hamza Chaudhary ও Shamit Shome. বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় ফুটবল দলের ম্যানেজার আমের খান। তিনি গণমাধ্যমকে বলেন, Hamza Chaudhary নেপালের বিপক্ষে স্কোয়াডে নেই। যেহেতু সে শেষ ম্যাচে একটু চোটে পড়েছিল, তাই তার ক্লাব চিন্তাভাবনা করে সিদ্ধান্তটা নিয়েছে। অপরদিকে ক্লাবের ব্যস্ততার কারণে নেপালের বিপক্ষে খেলতে পারছেন না কানাডা প্রবাসী ফুটবলার Shamit Shome.